তো বন্ধুরা আবার একটা নতুন ডিজাইনে তোমাদের কাছে চলে আসলাম। তো ডিজাইনটা বাচ্চাদের ডিজাইন, তো ওয়াইলেট ব্লাউজের ওপর কাজটা হয়েছে, ঠিক আছে। তো ডিজাইনটা খুব সুন্দর সিম্পলের উপরে। তো চলো ডিজাইনটা তোমাদের একবার দেখাই বন্ধুরা। তো বন্ধুরা ডিজাইনটা কেমন লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার কমেন্টে তোমরা কমেন্ট করো। তো আবার নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো তোমাদের কাছে। তো চলো আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। সকলকে আল্লাহ হাফেজ।